ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে আকাশে উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার প্রথম সলো ফ্লাইট, বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ ধাপ, যেখানে তার সঙ্গে কেউ ছিল না, না কোনো কো পাইলট, না কোনো প্রশিক্ষক। ফ্লাইটের কিছু সময় পরেই আচমকা সমস্যা শুরু। উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা অতিক্রম করার সময় হঠাৎ করেই বিমানের ভারসাম্য ও ভরিবিদ্যা ভেঙে পড়ে। কণ্ঠে আতঙ্ক, চোখে মৃত্যু। তখন কন্ট্রোল রুমে শেষবারের মতো কথা বলেন তৌকির, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সঙ্গে সঙ্গেই কন্ট্রোল রুম থেকে আসে নির্দেশ, ইজেক্ট করো, অর্থাৎ জরুরি ককপিট সিস্টেম চালু করে প্যারাশুটে ঝাঁপ দাও, নিজের জীবন বাঁচাও। তাহলে তিনি কি বাঁচতে পারতেন? হ্যাঁ, 100% বাঁচতে পারতেন। কারণ যুদ্ধ বিমানে ইজেকশন সিট থাকে, যা পাইলটকে আকাশে থাকা অবস্থায় দ্রুত প্যারাশুট সহ বের করে নিয়ে যায়। যদি তিনি ওই সময় প্যারাশুট খুলে বেরিয়ে যেতেন, তাহলে নিশ্চয়ই আহত হলেও প্রাণে বাঁচতেন। 2008 সালে একটি অনুরূপ F-7 বিমান দুর্ঘটনায় পাইলট ইজেক্ট করে বেঁচে গিয়েছিলেন। তাহলে তিনি কেন বাঁচলেন না? কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি। তৌকির জানতেন, তিনি যদি এখনই বেরিয়ে আসেন, তাহলে এই নিয়ন্ত্রণহীন অগ্নিগর্ভ যুদ্ধ বিমান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা বা স্কুল কলেজে আছড়ে পড়বে। তাহলে কি তিনি স্কুলটিকে এড়িয়ে যেতে পারতেন? না। এই প্রশ্নের উত্তর খুব কষ্টদায়ক হলেও বাস্তবসম্মতভাবে বলতে হয়, সেটি প্রায় অসম্ভব ছিল, কারণ সময় খুব কম ছিল। বিমানের শেষ যোগাযোগ থেকে ক্র্যাশ পর্যন্ত সময় ছিল মাত্র 60 থেকে 90 সেকেন্ড। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। যুদ্ধ বিমানটি ছিল নিয়ন্ত্রণের বাইরে, তাই তার পক্ষে কোনো নির্দিষ্ট দিক ঠিক করে হাল ধরে সরিয়ে নেওয়া একরকম অলৌকিক ব্যাপার হতো। নিচে ছিল ঘনবসতি, দিয়াবাড়ি, উত্তরা 10 নম্বর সেক্টর, স্কুল, মসজিদ সহ মানুষের উপস্থিতি, সব জায়গায় বিপদ। তবু শেষ পর্যন্ত তিনি চেষ্টা করে গেছেন বিমানটিকে কিছুটা হলেও ঘাঁটির দিকে ফেরাতে, কিন্তু ব্যর্থ হন এবং শেষ পর্যন্ত উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আছড়ে পড়ে আগুন ধরা বিমানটি। জানা যায়, তৌকিরের প্রথম সলো ফ্লাইট ছিল এটি, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ধাপ। একজন পাইলট হিসেবে তার প্রশিক্ষণে জনবহুল এলাকা এড়ানোর গুরুত্ব শেখানো হয়েছিল। তিনি সম্ভবত বিমানটিকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে ইজেকশনের সিদ্ধান্ত বিলম্বিত করেন। এটি তার দায়িত্ববোধ ও সাহসের প্রমাণ, যদিও এটি তার জীবনের ঝুঁকি বাড়িয়েছিল। বিমানটি যদি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তবে ইজেকশন সিট ব্যবহার করা কঠিন হয়ে পড়তে পারে, বিশেষ করে নিম্ন উচ্চতায়। তৌকিরের শেষ বার্তা থেকে বোঝা যায় যে বিমানটি দ্রুত নিচে নেমে যাচ্ছিল, যা ইজেকশন
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের হাতে ছিল মাত্র 3 সেকেন্ড। 3 সেকেন্ডে তিনি চাইলে নিজের জীবন বাঁচাতে পারতেন। বিমান থেকে ইজেক্ট করে প্যারাশুটে ভেসে নিরাপদে মাটিতে নামা সম্ভব ছিল তার পক্ষে। কিন্তু তখন যদি তিনি নিজেকে বাঁচান, তবে নিয়ন্ত্রণহীন বিমানটি হয়তো ছুটে যাবে কোনো জনবহুল এলাকার দিকে। বিস্ফোরণে মারা যাবে অনেক নিরীহ মানুষ, পুড়ে ছাই হয়ে যাবে অনেক স্বপ্ন, অনেক জীবন। আমি বাঁচব তো অনেকেই মরবে। নতুন বিবাহিত স্ত্রী, প্রিয় মায়ের দোয়া, জীবনের যত মায়া সব ছাপিয়ে তৌকির সিদ্ধান্ত নেন, আমি যাব, কিন্তু বিমান নিয়ে যাব জনশূন্য স্থানে। একজন পাইলটের চোখে তখনও বিমানের গতি, অবস্থান, চারপাশের ভূখণ্ডের মানচিত্র। তিনি বিমান ঘুরিয়ে নিয়ে ছুটে যান উত্তরা দিয়াবাড়ির দিকের ফাঁকা এলাকার দিকে। কিন্তু বিধি বোধহয় আর কয়েক সেকেন্ড সময় তাকে দেননি। তার আগেই বিমানটি ভেঙে পড়ে মাইলস্টোন স্কুলের কাছে, যেখানে প্রাণ গেছে পাইলট তৌকির ইসলামের, সেই সাথে অনেকগুলো নিষ্পাপ শিশুর। তৌকির ইসলাম ছিলেন ককপিটে, শেষ মুহূর্ত পর্যন্ত কন্ট্রোল হাতে নিয়ে একটা চেষ্টাও তিনি ছাড়েননি। যদি আমি মরি, তবে অন্য কেউ যেন না মরে। এই নীরব আত্মত্যাগে তিনি নিজেকে অমর করে গেছেন। এই ভিডিওতে থাকছে মৃত্যুর আগে শেষ মুহূর্তে যুদ্ধ বিমানটি নিয়ে তৌকির ইসলাম কি কি করেছেন এবং কিভাবে বিমানটি ধসে পড়ে, সবকিছু। একটা বোতাম চাপলে পরিবারের কাছে ফিরে যেতে পারতেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, কিন্তু তিনি তা করেননি। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। চাইলে বিমান থেকে বেরিয়ে নিরাপদে প্যারাশুটে অবতরণ করতে পারতেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। নিজের জীবন বিসর্জন দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন যুদ্ধ বিমানটি জনবহুল এলাকা এড়িয়ে নিরাপদ স্থানে নামানোর, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে যায়। নব্য বিবাহিত তৌকিরের বিয়ে হয়েছিল 1 বছর আগে, আর মাত্র কয়েক মাস হলো আনুষ্ঠানিকভাবে স্ত্রীকে ঘরে তোলেন। ঘরের দেওয়ালে বিয়ের হাসিমাখা ছবি, নবপরিণীতার স্বপ্ন, মায়ের দোয়া সবকিছু পেছনে ফেলে তিনি চলে গেলেন না ফেরার দেশে। তার স্ত্রী আকশা আহমেদ নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। নতুন জীবনের শুরুতে এভাবেই ভালোবাসার মানুষকে হারিয়ে তিনি বাকরুদ্ধ। পরিবার আজ শোকে পাথর হয়ে গেছে। আজকের এই দুর্ঘটনায় শুধু একজন পাইলট নয়, প্রাণ গেছে স্কুলে থাকা অনেক নিষ্পাপ শিশুদের।